জনগণই সকল ক্ষমতার মূলীভূত কারণ, সকল ক্ষমতার উৎস। এটি যেন আমরা আসলে অনুভব করে আমরা আমাদের ক্ষমতার সর্বোচ্চ প্রয়োগ করতে পারি, নিজেদের ভোটাধিকার নিশ্চিত করতে পারি। এবং এই ভোটাধিকার নিশ্চিত করার যে মানে এই টোটাল যে প্রসেসটা, এই প্রসেসটাতে আসলে আমরা যেন এটা ভাবতে পারি যে আমরা আসলে চাইলে অনেক কিছু করতে পারি। আমাদের নিজস্ব যে শিক্ষা বা চিন্তার যে প্রসারণ, সেটাকে যতটুকু সাবলীল রাখতে পারবো, আমি বিশ্বাস করি আমাদের রাষ্ট্রনায়ক বা শাসক বা আমাদের যারা আসলে জনপ্রতিনিধি, তারা ততটাই ক্লিন হবে। তাই ব্যক্তি হিসেবে যতটুকু ইমেজ ক্রিয়েট করা দরকার for my city, for my own politics, political thought, ওই জায়গাটা আমি নিশ্চিত করব। আমার বিশ্বাস আমি একজন ভালো শাসক পাবো বা ভালো একজন রাষ্ট্রনায়ক পাবো, ভালো একজন সিটি মেয়র পাবো। তো আমার বিশ্বাস হচ্ছে আমি নাগরিক হিসেবে যতটুকু প্রোভাইড করতে পারি করব এবং ততটুকু আশাও করি।